এখন আসেন যে ওনার ডান পাশে ব্যথা, সেটা বুঝবো কেমন করে? আমি কেন বলছি ডান পাশে ব্যথা? এটা যদি এক্সরে হয়, এটা হচ্ছে ডান পাশ, এটা হচ্ছে বাম পাশ। হ্যাঁ, আপনি দেখেন এই হাড় চিন্তা করেন, এটা উপর থেকে আসে, এটা এই এই এখানকার হাড়, এটা হচ্ছে এখানকার হাড়, এটা হচ্ছে এখানকার হাড়, এটা হচ্ছে এখানকার হাড়, আর নিচেরটা হচ্ছে নিচেরটার হাড়, এই হাড়। পাঁচ ছয় মাস হলো আপনি বাঁকায় গিয়েছেন, তাই না?
হুম, আস্তে আস্তে মানে সোজা হইতে পারতেছি না।
সোজা হতে পারতেছেন।
না, দিন দিন যত
তাহলে ব্যথাটা শুরু হলো কবে থেকে মনে আছে?
অনেকদিন ধরেই ব্যথা, মানে
তবুও মোটামুটি আনুমানিক।
সাত আট মাস হবে, মানে একটু একটু ব্যথা, ওষুধ খাইছি পার।
এর আগে একদম ভালো ছিলেন,
হ্যাঁ ভালো ছিলাম, মানে ব্যথা না না, শুধু একটু কোমর ব্যথা ছিল অল্প অল্প করে।
কোনো ব্যথাই ছিল না? কোমর ব্যথাই বলছি আমি, কোমর ব্যথাটা কতদিন থেকে?
হুম, এটাই মানে একটু একটু করতে করতে ব্যথা, মানে হুম, ফার্মেসি থেকে ওষুধ খাইছি, ডাক্তার থেকে ওষুধ খাইছি, ব্যথা কমে যায় আবার বাড়ে, এইভাবে আস্তে আস্তে।
সাত আট মাস। খাইলে কমে যায়? আমার তো মনে হয় এটা অনেক আগে থেকে।
না না
আপনি সহ্য করেছেন, কাউকে বলেন নাই নাকি?
না না, এমনই মানে ফার্মেসি থেকে ওষুধ খাইছি, ডাক্তার থেকে।
আচ্ছা, আপনি তো এখন যেমন বেশি দিন বেশি দূর হাঁটতে পারবেন না, তাই না?
না না, এখন হাঁটতে পারি না বেশি,
এই হাঁটাটা দূরত্ব কমে গেছে কতদিন হলো?
ওই তিন চার মাস ধরে।
তিন চার মাস। তার আগে স্বাভাবিক হাঁটতেন?
হ্যাঁ, মানে হাঁটতাম,
কি কাজ করেন আপনি?
বাড়ির কাজ করি।
চাকরি বাকরি করেন না তো? আচ্ছা, এমনি কোনো আঘাত পেয়েছেন?
না না,
আঘাত তো পাননি। আচ্ছা, পাঁচ ছয় মাস হলে আপনার এই ব্যথা, আপনি এমআরআই করেছেন কয় তারিখে বললেন?
তারিখে মনে হয়।
এই এই মাসের এক তারিখে না গত মাসের? তাহলে পাঁচটা মাস কেন করলেন না? এটাকেও করতে বলেনি?
না, এক্স রে করছি আগে, মানে ধরা পড়ে নাই, কোমরের পায়ে এক্স রে করছি, ওই জায়গায় ধরা পড়ে নাই।
আচ্ছা আচ্ছা, এই ব্যথা আপনার যে কারণে ব্যথা, এটা এক্স রেতে ধরা পড়বে না, অন্য কোনো পরীক্ষা ধরা পড়বে না, একমাত্র এমআরআই ছাড়া।
দুই তিনটা করছি এক্স রে, কিন্তু ধরা পড়ে নাই ওই জায়গায়।
না, যতই করেন আসবে না, এক্স রেতে বোঝা যাবে না।
ওটা বুঝি নাই, এই কারণে দেরি হয়ে গেছে।
আচ্ছা, এখন আপনার হচ্ছে বোন, তাই না? এখন আমি যদি আপনার এমআরআইটা দেখাই, এদিকে আসেন, এটা হচ্ছে মানুষের মেরুদণ্ড, তাই না? ঠিক আছে, এটা হচ্ছে ব্রেন। ব্রেন থেকে একটা নল নেমে আসে, এটার নাম হচ্ছে স্পাইনাল কর্ড। এটা হচ্ছে আসল নার্ভ মানুষের। এটা দ্বারা মানুষের অনুভূতি প্রকাশ পায়, ছড়ায় যায়, ব্যথা ট্যাথা সব কিছু। এখন এই যে মেরুদণ্ডের হাড়গুলো দেখেন, কিছু কিছু যে চিকন চিকন হাড় আছে, এগুলো নরম হাড়, হ্যাঁ, আর এই বড়গুলো হচ্ছে শক্ত হাড়। প্রত্যেকটা শক্ত হাড়ের মাঝখানে একটা করে নরম হাড় ঢোকানো আছে। তো নিয়ম হচ্ছে নরম হাড়টি আর শক্ত হাড় একই লাইনে থাকবে। দেখেন এখান থেকে বরাবর এক লাইন হয়ে আসছে, তাই না? সুন্দর করে। এটাতে ভালো বোঝা যাচ্ছে না, এটাতে দেখেন একই লাইন হয়ে আছে, ঠিক আছে?
কিন্তু এইখানে আর এইখানে এসে অনেক বের হয়ে চলে আসে। এসে কি করছে, এই যে এইটাকে দেখেন, এটা তো গোল একটা জিনিস, এটা গোল একটা জিনিস, কিন্তু এখানে দেখেন চ্যাপ্টা করে ফেলছে, এখানে চ্যাপ্টা করে ফেলছে। এই যে এটা কতটুকু বেড়ে আসছে দেখছেন, এটা অনেকটুকু বেড়ে আসছে। এটা থাকার কথা এখানে এই বরাবর এটুকু বেড়ে গেছে। এখন এটা এখানে মনে হচ্ছে সামান্য, কিন্তু ওনার পুরো ছবিটা তো এখানে আছে। এটা যদি আমি ওনার সমান বড় করি তাহলে এটা কত বড় হবে, তার মানে অনেক হাড়টা বেড়ে গেছে। এটাই আপনার সমস্যা। এখন এই হাড়টা যতক্ষণ পর্যন্ত ফেলে না দেওয়া হবে ব্যথা যাবে না। আমরা কিভাবে ব্যথা কমাবো? ওষুধ দিয়ে খাইলে ওই ওষুধ অ্যাকশন যতক্ষণ থাকবে ততক্ষণ একটু ব্যথা কমবে, ওষুধের অ্যাকশন শেষ, এই ব্যথা আবার চলে আসবে। এখন কয়দিন আপনি এভাবে চালাবেন? ওষুধেরও তো একটা সাইড এফেক্ট আছে, কিডনি নষ্ট হয়, প্রেশার বেড়ে যায়, এটা হয় সেটা হয়, হ্যাঁ বমি হয়, খারাপ লাগে, পেটে আলসার হয়, কত কি সমস্যা। তাহলে চাইলে তো ওষুধ দিনের পর দিন চালানো যায় না। আবার দিনের পর দিন ওষুধ খেলে ওষুধের কার্যক্ষমতাও কমে যায়। আলটিমেটলি যেটা দরকার সেটাই করতে হবে। যেহেতু হাড়টি বেড়ে গিয়েছে, এটা সবার কিন্তু বাড়ে না, হঠাৎ করে দুই একজনের বাড়ে, আপ যে কোনো কারণে আপনার বেড়েছে। এখন এটা এনিহাও এই বাড়তি অংশটুকু ফেলে দিতে হবে, তাহলে উনি ব্যথামুক্ত হয়ে যাবে। এই বাঁকা কোমর সাথে সাথে সোজা হয়ে যাবে। এই কোমরটা বাঁকা হয়েছে ব্যথার জন্য, এটার জন্য হয়নি। এটা হচ্ছে তো ব্যথা, যাতে ব্যথা কম লাগে ওই জন্য উনি এদিকে একটু বাঁকা হয়ে থাকে, আরাম পায় আর কি। এই আরাম করতে করতে ওটা ফিক্স হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা।
এখন এটা চিকিৎসা, surgery বা অপারেশন কিভাবে করব আমরা? আমরা এটা তিনভাবে করতে পারি। একটা হচ্ছে না কেটে ছোট্ট একটা সুই দিয়ে লেজারের মাধ্যমে করতে পারি, কোনো কাটাকাটি ছাড়া। আর একটা হচ্ছে যে অনেক বড় কেটে যেটা স্বাভাবিকভাবে করি আমরা, সেটা করতে পারি। আর একটা হচ্ছে যে ছোট্ট একটা ফুটা করে কম্পিউটারের সাহায্যে মাইক্রোস্কোপিক দিয়ে আমরা করতে পারি, মিনিমাম ইনভেসিভ surgery বলা হয়। তিনভাবে surgery করা যায়। এখন আসেন যে ওনার ডান পাশে ব্যথা, সেটা বুঝবো কেমন করে? আমি কেন বলছি ডান পাশে ব্যথা? এটা যদি এক্সরে হয়, এটা হচ্ছে ডান পাশ, এটা হচ্ছে বাম পাশ। হ্যাঁ, আপনি দেখেন এই হাড় চিন্তা করেন, এটা উপর থেকে আসে, এটা এই এই এখানকার হাড়, এটা হচ্ছে এখানকার হাড়, এটা হচ্ছে এখানকার হাড়, এটা হচ্ছে এখানকার হাড়, আর নিচেরটা হচ্ছে নিচেরটা হাড়, এই হাড়। দেখেন এখানকার হাড়ে এটা হচ্ছে এটা, এই মাঝখানে গোল, এটা নার্ভ, এখান থেকে দুই পাশে নার্ভ বের হয়েছে, দুই পাশেরটাই ভালো আছে, বোঝা যাচ্ছে সাদা সাদা কি যেন বের হয়েছে। এখানেও সাদা সাদা বোঝা যাচ্ছে, এখানেও সাদা সাদা বোঝা যাচ্ছে, এখানেও সাদা সাদা বোঝা যাচ্ছে। এখানে এই পাশে একটু আছে, এই পাশে নাই। এটা কোন পাশ? ডান পাশ। তার মানে এই যে নরম হাড়টি যেটা এখানে এখানে উপর দিকে ছিল, এটা নামতে নামতে নিচের দিকে এসে ডান পাশে চাপ দিয়ে দিচ্ছে, এখানে ব্যথাটা। আমরা কি করবো, আস্তে করে এটুকু কেটে নিয়ে আসবো, কেটে নিয়ে এরকম সাদা জিনিস বের করবো দুই পাশে, ব্যথা চলে যাবে, কোনো ওষুধ খাওয়া লাগবে না। এছাড়া বিকল্পও নাই। এখন ওনার অপারেশন ছাড়া বিকল্প চিন্তা করা হচ্ছে মহা বোকামি। বোঝা গেছে? আপনারা কি করেছেন, এক্স রে করেছেন। এক্স রেতে তো আমাদের দরকার আছে, এক্স রেটা অন্য কারণে, কিন্তু সেটা এই ব্যথায় এক্স রে বোঝা যায় না কিছু। এই যে এগুলো হচ্ছে নরম হাড়, কিন্তু এটা বেড়ে গেছে না কমে গেছে এখানে বোঝা যায় না। এই জন্য আমাদের এটা পাশাপাশি এমআরআইটা লাগে। শক্ত হাড়টা বোঝা যাচ্ছে, শক্ত হাড়গুলো ভালোই আছে, একটু কাটা কাটা আছে, হয়ে গেছে একটু, তারপরে ভালো আছে, কিন্তু নরম হাড়ের কি অবস্থা ওখানে ছাড়া বোঝা যাবে না। কিন্তু এক্স রে দরকার আছে। এক্স রে কেন করি আমরা? যে অন্য কোনো সমস্যা আছে কেন সেগুলো দেখার জন্য। কি অবস্থা, সোজা হয়েছেন কিছুটা না?
জি, অনেকটা আল্লাহর রহমতে সোজা হয়েছে।
আলহামদুলিল্লাহ।